বদলের রান্নাঘর থেকে প্রত্যেককে আমার শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ এই বছরে প্রচণ্ড এক উষ্ণময় দিন, বাইরে প্রচণ্ড রোদের তাপ, ভীষণ রোদের তাপ। এই এখন সেই রকম খাওয়া দাওয়া না করলে ভীষণভাবে শরীরের উপর তার প্রভাব পড়বে। খুব ঠান্ডা জাতীয় জিনিস খেলে শরীর ঠিক থাকবে, এই ভেবেই আমি একটা পনিরের রেসিপি নিয়ে এসেছি, যেটা আজকে আমি বাড়িতে বানিয়েছি। ওই পনিরের রেসিপিটা একটু ঠান্ডা টাইপের, তো ওটাই আজকে শেয়ার করছি। একটু অন্যরকম করে বানানো, একঘেয়ে না। তো কী করে বানাতে হয়, বানিয়েছি সেটাই দেখাচ্ছি। এখানে পনিরগুলো আমি নুন হলুদ মাখিয়ে আগে ভেজে নিচ্ছি। অবশিষ্ট তেলের মধ্যে নুন হলুদ মাখানো আলুগুলো দিয়ে এবার ভেজে নেব। আজকে এই পনিরটার সঙ্গে আমি পটল ভাজা আর চাটনি রেখেছি, আর তার সাথে একটু হালকা পাতলা ডাল, মুগ ডাল, সেটা মেথি আর তেজপাতা, শুকনো লঙ্কা আর ঘি ফোড়ন দিয়ে। যাকগে, এবারে আমি আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে তুলে নেব। বাকি তেলে আমি দুটো টমেটো ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিলাম, কারণ এখনকার টমেটোতে একটু না ভেজে নিলে এই রসটা খেতে ভালো লাগে না, রসটাই জিনিসটাকে পানসে করে দিবে, গ্রেভিটাকে বা ঝোলটাকে। ওই জন্য আমি টুকরো করা টমেটোগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি।
এখানে আমি যা যা মশলা লেখা আছে সেগুলো আমি সামান্য জল দিয়ে একটু বেটে নিয়েছি। মশলাটা তেলে কষিয়ে নিচ্ছি, এটা শুধুমাত্র সুঘ্রাণের জন্য। এই যে মশলাটা, এটা এত সুন্দর একটা সুঘ্রাণ বেরোয়, এই সুঘ্রাণে পনিরটাকে খুব লোভনীয় করে তোলে। আর এর সঙ্গেই একটা জিনিস আমি পরে দেব, সেটা দেখাচ্ছি। তার আগে বলছি, এখানে আমি জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ সব দিয়ে দিলাম। এবারে যে টমেটো ভাজাটা তুলেছিলাম সেটা আমি এই মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। সামান্য চিনি দিয়ে দিব। তেল ছেড়ে এসছে, এবার জল দিয়ে দিলাম। মশলা জল ঢেকে ফুটিয়ে নেব। ঝোল ফুটে উঠেছে। ভাজা আলুগুলো দিয়ে দিলাম। এটা হচ্ছে মশলা ধোয়া জল, যে বাটিতে রেখেছিলাম। আবার ঢেকে দিয়ে সেদ্ধ করছি। এখানে আমি চাটনি বানিয়েছিলাম, তার মধ্যে আম দিয়েছিলাম। আমের যে সুঘ্রাণটা, এখান থেকে আমি 2-3 টুকরো আম তুলে নিচ্ছি চাটনি থেকে, কারণ এই আমের পেস্টটা এই গ্রেভিটার সাথে অসাধারণ লাগবে, এই ফ্লেভারটা। এর মধ্যে আমি ঘি দিতে পারতাম, কিন্তু এই যে জিরে, লঙ্কা, আদা, মৌরি, গোলমরিচ, এই যে ফ্লেভারটা, এই যে মশলার ফ্লেভারটা, এর সাথে এই ভাজা আম বা সেদ্ধ আমের পেস্টটা খুব ভালো যাবে। এবার আমি ওই চাটনি থেকে তুলে নেওয়া আমটা এই পেস্ট করে এর মধ্যে দিয়ে দিব।
একটা হালকা টক টক ভাব আসবে, কারণ আমটা টক ছিল। আর একটা খুব সুন্দর আমের একটা সুঘ্রাণ এই গ্রেভিটার সাথে মিশতে থাকবে, আর টেস্টও খুব ভালো হবে। আর তার থেকে সব থেকে যেটা বড় কথা, এই আজকের দিনটা এত তপ্ত, প্রখর তপ্ত দিন, যাতে শরীর এই ধরনের আম হালকা ponirer jhol শরীরকে ঠান্ডা করবে। এইভাবেই আমি এই আমটা দিয়ে দিলাম। এখানে আমি চাটনির আম দিয়েছি, তাছাড়া এটা ভাজা আমের পাল্প বের করে চটকেও দেওয়া যায়, তবে সেদ্ধ আমটা অত ভালো লাগবে না। এখানে আমি চাটনিতে ছিল বলেই আমি এটা দিলাম, তা না হলে আম ভেজে পাল্প বার করে তারপরে দিতাম এই সময়। সব শুদ্ধ ফুটছে। এবার আমি একটু ponirer jhol আমি আলাদা করে একটু তুলে রাখছি, কারণ এই ঝোলটাকে আলুগুলোকে পুরো আমি গলিয়ে নেব, এই গ্রেভিটাকে বেশ ঘন করে নিব, তারপরে এইটা ওই গ্রেভির মধ্যে ঢেলে দিব, গ্রেভি ঝোলে ঢেলে দিব। ওই জন্য আলাদা করে একটু তুলে রাখলাম। আমি আলু দেওয়ার পরপরই পনিরটা দিয়েছি, সেটা আমি দেখাতে পারিনি, হয়তো ক্যামেরা অফ হয়ে গিয়েছিল। আমি ঝোলটা তুলে রেখে এবার ঢাকনা দিয়ে বাকি ঝোল আলু আর একটু সিদ্ধ করে নিব, ঘন করে নিব। নিয়ে গ্যাস অফ করে পরে এই ঝোলটা দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে নামিয়ে নেব। তাহলে একটু ঝোল ঝোল ভাব থাকবে একবারে। আর গ্যাস জ্বালিয়ে এটা ঢাললে টেনে নেবে, ঘন হয়ে আসবে। কাজেই এইটা এরকম ঘন হয়ে আসার পরেই বাটির ঝোলটা ঢেলে দিলে একটা ঝোল থাকবে। আর এরকম আম ponirer ঝোলে একটু ঝোল ঝোল না হলে, একদম গ্রেভি হলে ভালো লাগবে না। আর এটা একটা thanda jhol, এর সাথে পটল ভাজা, পাতলা মুগের ডাল আর চাটনি। ব্যাস, এবারে ঝোলটা আমি ঢেলে দেবো, বাকি বাটির ঝোলটা ঢেলে দিয়ে এবার নামাবো।